বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস, ওনার জন্ম 11ই অক্টোবর 1989, বগুড়া, বাংলাদেশে। ওনার পেশা মডেল। ওনার কর্মজীবন শুরু 2005 থেকে প্রেজেন্ট। 2006 সালে উনি ওনার ক্যারিয়ার স্টার্ট করেন এফআই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন। এটাতে লিড ফিমেল ক্যারেক্টার ছিলেন। ওনার অপোজিটে ছিলেন সাকিব খান। ওনার early life: Apu Biswas Megha was born on 11 October 1989 in Bogura, Bangladesh. Her father name Upendranath Biswas, mother name Shefali Biswas. Apu is the youngest of three daughters and a son. Biswas made her debut in the film industry with the film Kal Sokale in 2006. 2006 সালে কাল সকালের মাধ্যমে ওনার ছবিতে অভিনয় করা শুরু। আর বাণিজ্যিক সফল সিনেমা করেছেন কোটি টাকার কাবিন। Biswas played the role of Parvati in the 2013 Bangladeshi remake of Devdas. She performed in the 2013 film My Name is Khan. Personal life: On 18 April 2008, Biswas married actor Shakib Khan. The couple has a son, Abraham Khan Joy, born September 27, 2016. They had kept their marriage a secret until 10 April 2017. Filmography: 2005-এ কাল সকালে ওনার ফিল্ম শুরু হয়, যেখানে তার নাম ছিল বাসন্তী, ডিরেক্টর ছিলেন আমজাদ হোসেন। 2006-এ ও আমার ছেলে, সেখানে সুভাষ দত্ত পরিচালিত, ওনার নাম ছিলেন ফ্যান্সি। কোটি টাকার কাবিন, সিমরান শিকদার, এফআই মানিক পরিচালিত। পিতার আসনে ওনার চরিত্রের নাম ছিল দিনা, এফআই মানিক পরিচালিত। দাদিমা, সেখানে তাসমিনা সুলতানা প্রীতি, এফআই মানিক পরিচালিত। চাচ্চু, সেখানে অপু বিশ্বাসের নাম ছিল রিয়া চৌধুরী, এফআই মানিক পরিচালিত। 2007 সালে আমি বাঁচতে চাই, ওনার ক্যারেক্টারের নাম ছিল তানিয়া, নায়ক রাজ রাজ্জাকের। কথা দাও সাথী হবে, ওখানে নাম ছিল আলো, সোহানুর রহমান সোহান পরিচালক ছিলেন। স্বামীর সংসার, ওনার এখানে সাজানি চৌধুরী নাম ছিল, জাকির হোসেন রাজু পরিচালিত। কাবিননামা, যেখানে ওনার নাম ছিল কাজল চৌধুরী, পরিচালক শাহাদাত হোসেন লিটন। তোমার জন্য মরতে পারি, যেখানে ওনার নাম ছিল জুই, পরিচালক ছিলেন শাফি ইকবাল। এক বুক ভালোবাসা, যেখানে ওনার চরিত্রের নাম ছিল প্রীতি ইস্পাহানি, আরিফ জাহান পরিচালিত। আমাদের ছোট সাহেব, যেখানে ওনার নাম ছিল রিয়া, এফ আই মানিক পরিচালিত। আমার জান আমার প্রাণ, যেখানে ওনার চরিত্রের নাম ছিল অদিতি, সোহানুর রহমান সোহান পরিচালিত। সন্তান আমার অহংকার, যেখানে ওনার নাম ছিল পারুল, শাহিন সুমন পরিচালিত ছবি। তুমি স্বপ্ন তুমি সাধনা, এখানে ওনার নাম ছিল ফুল, এটা শাহাদাত হোসেন লিটন পরিচালিত। 2008 বা 2008 সালে মনে প্রাণে আছো তুমি, যেখানে ওনার নাম ছিল নীলা, জাকির হোসেন রাজু পরিচালিত মুভি। যদি বউ সাজোগো, ওখানে ওনার নাম ছিল কথা, এফ আই মানিক পরিচালিত। তুমি আমার প্রেম, তাসমিন আক্তার মৌ অথবা প্রিয়া, যে পরিচালক ছিলেন শাহিন সুমন। পিতামাতার আমানত, যেখানে ওনার নাম ছিল।